Police আমার বন্ধুদের আটকে রেখেছে, আর এটা শোনা মাত্র আমি ওদের বাঁচাতে চলে এসেছি। থানার পেছন সাইড দিয়ে আমাকে ঢুকতে হবে, নয়তো পুলিশ আমাকে ঘিরে ফেলবে। প্রথমে আমাকে দেয়ালটা টপকে ভেতরে যেতে হবে। খুব সাবধানে আমাকে এই কাজটা করতে হবে যাতে পুলিশ টের না পায়। আরে সামনে একটা পুলিশ বসে আছে, আমাকে দেখার আগে পুলিশটাকে মারতে হবে। আরে একটা গুলিতে তো কিছুই হলো না, আরেকটা মারতে হবে। পুলিশটা আমাকে দেখে ফেলেছিল, তার আগে আমি শেষ করে দিয়েছি। ওই তো জেলখানায় আমার বন্ধুদের আটকে রেখেছে। আগে পুলিশগুলোকে শেষ করি, তারপর ওদেরকে বাঁচাবো। এক এক করে সবগুলো পুলিশকে মেরে ফেলেছি, এবার আমার বন্ধুদেরকে বাঁচাতে হবে।
স্পাইডারম্যান তুই এসেছিস, তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে বের কর। স্পাইডারম্যান তুই একবার শুধু গেটটা খুলে দে, আমি পুলিশদেরকে দেখে নিচ্ছি।
আরে এখানে আয়রন ম্যানকে আটকে রেখেছে, তাড়াতাড়ি গেটটা খুলে দিই। হাল্ক তোরা সামনে গিয়ে পাহারা দে যাতে পুলিশ ভেতরে না ঢুকতে পারে। এখানে আর কেউ আছে কিনা দেখি তো।
আরে ওই স্পাইডারম্যান, তোর এত বড় সাহস, তুই জেলে এসে সবাইকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছিস।
আরে ওরা তো দেখছি চিনচ্যানকেও আটকে রেখেছে, তোরা এত বড় খারাপ। আরে তোরা দাঁড়িয়ে দেখছিস, সবাই পুলিশকে মার। আরে চিনচ্যান তুই সরে যা, আমি পুলিশকে দেখে নিচ্ছি। বন্ধুরা সব পুলিশকে তো মেরে ফেলেছি, আর এখানে তো রেড ক্রিমিনাল আছে, ওকে কি করব?
স্পাইডারম্যান ওই আমাদেরকে ফাঁসিয়েছে, ওকে এখানেই রেখে চলে যাই।
আরে চল তাহলে, আরো পুলিশ আসার আগে আমাদেরকে এখান থেকে বের হতে হবে।